বরিশালের গৌরনদীতে শহীদ বুদ্ধিজীবী দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সরকারি গৌরনদী কলেজ ছাত্রদলের আয়োজনে শনিবার বিকেলে আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন কলেজের অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন। আলোচনা সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা ছাত্রদলের আহ্বায়ক রুবেল গোমস্তা। কলেজ ছাত্রদলের আহ্বায়ক ইত্তেশাম পারভেজের সভাপতিত্বে ও সদস্য সচিব তানভীর হাসান তানিমের সঞ্চালনায় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক কামরুল আহসান, ইসমাইল সর্দার, পৌর ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আব্দুর রহিম সহ উপজেলা, পৌর ও কলেজ ছাত্রদলের নেতাকর্মীরা।
তার চেয়ে আমাদেরকে সোশ্যাল মিডিয়ায় বেশি অ্যাক্টিভ থাকতে হবে, ঠিক আছে? তো ঘটনা ঘটছে কিভাবে দেখো, চোদ্দই ডিসেম্বর আমাদের বুদ্ধিজীবীদের তারা হত্যা করলো।
উনিশশো বাহান্ন সালের যখন ভাষা আন্দোলন শুরু হয়, এরপর থেকেই বাংলাদেশের জনতাকামী মানুষ, সাধারণ মানুষ একটি স্বাধীন স্বাধীন রাষ্ট্র চেয়েছিলেন। যে স্বাধীন রাষ্ট্র মহানায়ক ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। উনিশশো একাত্তর সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ভাষণের মাধ্যমে এদেশের মুক্তিকামী মানুষ স্বাধীনতার যুদ্ধে উদ্বুদ্ধ হয়ে ঝাঁপিয়ে পড়েছিলেন। মুক্তিযোদ্ধারা তার নেতৃত্বে এদেশের মানুষকে নিয়ে, আপামর জনতার সাধারণ মানুষকে নিয়ে এই পাক হানাদার বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে যুদ্ধে নেমেছিলেন। যখন এই পাক বাহিনী জানতে পেরেছিলেন যে তাদের পরাজয় নিশ্চিত, তৎকালীন সময়ে বাংলাদেশের আলবদর রাজাকার সহ তাদের ষড়যন্ত্রে লিপ্ত থাকা সকলকে নিয়ে তখন বাংলাদেশকে একটি মেধাশূন্য করার পরিকল্পনা করেছিলেন। তারই ধারাবাহিকতায় সামাজিক, সাংস্কৃতিক ও শিক্ষাগত শিক্ষাগত খাতগুলোকে ধ্বংস করার প্রচেষ্টায় বুদ্ধিজীবীদেরকে হত্যা করার পরিকল্পনা করেছিলেন এবং তারই ধারাবাহিকতায় বুদ্ধিজীবীদেরকে ধরে নিয়ে একের পর এক হত্যা করে।
বদ্ধপরিকর এবং ঐক্যবদ্ধ। আমরা একটি গণতান্ত্রিক দল, ছাত্র দল, আপনারা জানেন।
যথাযথ মর্যাদায় শহীদ বুদ্ধিজীবী দিবস পালন উপলক্ষে বরিশালের গৌরনদী উপজেলার একশো পঁয়ত্রিশ শহীদদের বধ্যভূমিতে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়েছে। শাসনের আয়োজনে আজ শনিবার সকালে বাটাজোর ইউনিয়নের হরহর গ্রামের মরার ভিটা নামক এলাকায় একশো পঁয়ত্রিশ শহীদদের বধ্যভূমিতে উপজেলা প্রশাসন, মুক্তিযোদ্ধা সহ সর্বস্তরের জনতা শহীদদের স্মরণে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করেন। একই দিন দুপুরে উপজেলা পরিষদ হলরুমে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ আবু আবদুল্লাহ খানের সভাপতিত্বে অনুষ্ঠিত আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ রাজীব হোসেন, গৌরনদী মডেল থানার officer in charge Mohammad Yunus Mia, উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ সেকেন্দার শেখ, উপজেলা বিএনপির আহ্বায়ক ও বীর মুক্তিযোদ্ধা সৈয়দ সরোয়ার আলম বিপ্লব, গৌরনদী পৌর নাগরিক কমিটির সভাপতি সিনিয়র সাংবাদিক জহিরুল ইসলাম জহির, পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শাহ আলম ফকির সহ অন্যান্যরা।
জনাব সরোয়ার।
ধন্য কিরণ স্যার, এখানে সিনিয়র সাহেব আছেন, আমাদের ভারপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা সহ কৃষি অফিসার আছেন, আরও এখানে সোনালী ব্যাংকের আমাদের মুক্তিযোদ্ধা আছেন, সবাইকে এবং অন্য মেহমান আছে সবাইকে সালাম আলাইকুম রহমতুল্লাহ। এই সব ঘটনার মধ্যে আমি খুব একটা বক্তব্য ভালো দিতে পারি না স্যার, হ্যাঁ এটা মানে পারি পারি বক্তৃতা পারি। এই জন্য আমি প্রথম আজকে স্মরণ করি আমাদের স্বাধীনতা ঘোষক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানকে। জাতি কোথায় যে প্রস্ত এটার কোনো হিসাব ছিল না। এই জন্য আমি ওনার বারবার সম্মানও করি, ওনার জন্য আমি দোয়াও করি, কারণ জাতির ওই ক্লান্তি। আমি যেহেতু ইন্ডিয়া ট্রেনিং করছি, আমি যদি বাংলাদেশে থাকতাম তো আমি মুক্তিযোদ্ধা আজকে বলতে পারি মুক্তিযোদ্ধা, যেহেতু আমি ইন্ডিয়া ট্রেনিং করছি, ইন্ডিয়া গেছি, আসছি, ছিলাম। আরে আমাদের এই ইতিহাস, গৌরনদী ইতিহাসে
এই বুদ্ধিজীবী দিবসে সবার প্রতি বিনয়ের সহিত আহ্বান জানাবো এবং নিজেও শপথ নেব যে আমরা যেই বৈষম্য দূর করার জন্য মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন, যেই বৈষম্য দূর করাকে ধারণ করে যাতে আমরা আগামী দিনে গৌরনদী তথা দেশ পরিচালনা ভূমিকা রাখতে পারি হয়ে আমরা গণতান্ত্রিক বাংলাদেশ এবং স্বপ্নের সোনার বাংলা, যেই স্বপ্নের সোনার বাংলার জন্য শহীদ হয়েছিলেন সেই স্বপ্নের সোনার বাংলা গড়তে বাংলাদেশ গড়তে পারি।